নিউ দীঘাতে এসে ফোনটা তো সুইচ অফ হয়ে গেছে, তোমরা তো আগের ভিডিওতে সেটা দেখেছিলে। তারপরে যে পুরো সন্ধ্যা অবধি কোথায় কোথায় ঘুরলাম সেগুলোর ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, হোটেলে এসে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম আবারও ওল্ড দীঘাতে। আর এসে এখানে দেখছি বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তাতে কি হয়েছে, বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের ঘোরা বন্ধ হয়নি। তবু ওই যে দেখো সমুদ্রের কেমন ঢেউ, পুরো রাস্তার উপরে জল এসে গেছিলো। আর এই যে এখন তারপরে আমরা একটু কেনাকাটা করে নিয়েছিলাম। এখানের ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর। এখান থেকে কিছু ব্যাগ কেনাকাটি হলো, শঙ্খ কিনলাম, আর কিছু আসন টাসন এরকম মানে কেনাকাটি হয়েছিল। তোমাদের সঙ্গে সেগুলো আর শেয়ার করিনি, কেননা বৃষ্টি পড়ছে। তার মধ্যে ছিল আমাদের কিন্তু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াতে কিন্তু মিস ছিল না। আর খাওয়া দাওয়া মানে তো এখানকার special papdi chaat, ice cream, momo, jhalmuri, chicken tandoori, এইসবই কিন্তু খেয়ে আমরা কিন্তু পেট ভরিয়েছিলাম। তারপরে একটু মাম্মাম বায়না করলো এখানকার গাড়িগুলো চড়বে, তা যাই হোক।
এই দেখ।
আর এই গাড়িগুলো চড়তে কিন্তু 100 টাকা করে নিয়েছিল, মাত্র দু পাক মতো ঘুরিয়েছিল। আর এখানে একটুখানি আবার একটু ফটো তুলে নিচ্ছিলাম, যেহেতু লাস্ট দিন। চলো এরপর পরের দিন চলে আসলাম কিন্তু মাছ কিনতে। হ্যাঁ, আজকেই আমরা রিটার্ন করব। আর চলে এসেছিলাম দীঘার মোহনাতে, যেখানে মাছের বাজারটা বসে। আর এই যে দেখো কত ইলিশ, আমরা এখান থেকে কিন্তু দুটো ইলিশ মাছ নিয়েছিলাম। তো আগের দিনকে রাত্রির আর ভিডিও সেইভাবে শেয়ার করা হয়নি। যাই হোক, এখান থেকে ইলিশ মাছ নিয়ে বক্স করে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখো এই বড় মাছগুলো কিন্তু বেশ 2 কিলো ওজনের ছিল। আমরা 1.5 কিলো ওজনের মাছগুলো নিয়েছিলাম, দুটো মাছ আমি নিয়েছিলাম, মা নিয়েছিল। তো আর এখানে বক্স করতে কিন্তু প্রায় ওই 300-350 টাকা করে কিন্তু বক্সের প্যাকিং খরচা কিন্তু লেগেছিলো। তো প্যাকিং করে নিয়ে আমরা কিন্তু তারপরে কিন্তু হোটেলটা ছেড়ে দিয়েছিলাম 9টার মধ্যে একেবারে। তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে মাছটা কেমন দেখতে। আর এই যে দেখো পমফ্রেট মাছটা কত বড়। তো তোমাদেরকে আগের দিন রাত্রিরে কিন্তু আমরা রাতে রুটি তরকা এইসবই খেয়েছিলাম, সেইগুলো আর ক্লিপ নেইনি। তো চলো এরপর আমরা বাড়ি যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হবে। তার আগে চলো মোহনাটা ঘুরে দেখাই। তো এই যে দেখো দীঘা মোহনাটা, বেশ এখানে দোকানপাট সবে বসছে। আর মাছ কিনতে গেলে তো একটু সকাল সকাল যেতে হয়, আর আমরা কিন্তু একটা টোটো ধরে চলে গেছিলাম মাছ কিনতে। এরপর চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি। আর এই যে বাবাও এসেছিলো, ওরা বাড়ি যায়নি। তারপর এখানে আমরা মাছের প্যাকিংটা খুললাম, খুলে তারপরে কিন্তু সেই দিনকে মাছটা কেটে বেশ রান্না ফান্না করে খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে কিন্তু বিকেলবেলায় বাবা মা চলে গিয়েছিল। আর এই কালো প্লাস্টিকে মোড়াই কিন্তু দুটো মাছ ছিল। যেদিন এসছিলাম আমাদের আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই দিনকে আর মাছটা খুলিনি। পরের দিনকেও জানো তো মাছটা খোলা হয়নি, কেননা পরের দিনই ছিল বাবাদের ডাক্তার দেখানোর ডেট। তো বাবারা মানে হসপিটালে গেছিলো ডাক্তার দেখাতে, তাই সেই দিনকে আর খাইনি, তার পরের দিনকেই খেয়েছি। মানে মঙ্গলবার ছিল, বুধবার খাইনি, বৃহস্পতিবারে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। তারপরে যা বরফ দিয়েছিল তলায় কিছু কিছু বরফ ছিল, আর বাকিটা দেখো জল হয়ে গেছে। আর এই যে দেখো মাছগুলোর সাইজটা দেখো, মাছগুলো কিন্তু বেশ টাটকা ছিল। আর সেই দিনকেই বলেছিল একদম সদ্য মাছ এসছে, টাটকা মাছ নিয়ে যান, মানে খারাপ হবে না। সত্যি খারাপ হয়নি, খুব ভালো ছিল। তো দুটো মাছ নিয়ে প্রায় 3-3.5 হাজার টাকার মতো কাছাকাছি পড়ে গেছিলো। তোমাদেরকে অ্যামাউন্টটাও বললাম। আর মাছগুলোর পেটে কিন্তু এক ফোঁটা ডিম ছিল না, তোমরা তো কাটার পর দেখতেই পারবে। একটা মাছ আমরা খেয়েছিলাম, আর একটা মাছ কিন্তু তারপরে মা বাবারা নিয়ে গেছিলো, তারপর বাড়িতে তারা খেয়েছিল। চলো কাটার পর দেখাই। এই যে দেখো মা এখন আঁশগুলো ছাড়াচ্ছে। আর মাছটা বেশ বড় না, ক্যামেরাতে কতটা বড় মনে হচ্ছে জানি না, কিন্তু অনেকটা, মানে ওই যে 1.5 কিলো ওজনের কাছাকাছি বলছিলাম। তো এই যে ইলিশ মাছ একটু তো ভালো করে না ছাড়িয়ে না ধুয়ে তো কাটলে হবে না। আর রান্না বান্নাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব না, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। আর দীঘার পার্ট কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। এরপর তোমরা কিন্তু ডেইলি ব্লগ দেখতে পারবে। তো আমার এই যে ঘুরতে যাওয়ার যে ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো বলবো ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রেখো। তো এই যে আগে পাখনাগুলো কিন্তু মা দেখো কাঁচি দিয়ে কেটে নিচ্ছে।
আর এত বড় মাছ কিন্তু আমরা একবারেই খাইনি। কিছু মাছ হয়েছিল সর্ষে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে ঝোলের মতো, আর কিছুটা হয়েছিল ভাপা, আর মাছের মাথাটা দিয়ে হয়েছিল লাউ ঘন্ট। তো এইভাবেই কিন্তু আমরা মাছটাকে খেয়েছি, শেয়ার করেছি সবার সাথে। তো আমাদের তো খুব ভালো লেগেছিলো। আর একটু বড় বড় করেই পিসগুলো রাখা হয়েছিল, আর নাহলে সবাই মিলে খাবো। আর মাছটা না ভুলে গেছিলাম, হালকা হালকা ডিম এখন দেখে বুঝতে পারছি হালকা হালকা ডিম হয়েছিল, খুব একটা বেশি ডিম হয়নি। যাই হোক, বটিটা ধার খুব একটা ধার না হওয়ার কারণে মাছগুলো একটু থেতলে যাচ্ছিল, কিন্তু মায়েদের বটিতে বেশি ধার থাকা মায়েদের মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কেটেছিল। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের কোন ভিডিও বেশি ভালো লাগে, এই ট্যুরের ভিডিও নাকি ডেলি ব্লগ, সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, পরবর্তী একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।